কেমন, যেহেতু এটা বৈধ, শরীয়তের কোনো বাধা নাই। আমাদের সমাজে অনেকে জানে না বিধায় এটাকে হয়তো নানাভাবে
গাজীপুর মহানগরের হায়দ্রাবাদ এলাকায় ঘোড়ার মাংস বিক্রি হচ্ছে। প্রতি শুক্রবার 3 থেকে 4টি ঘোড়া জবাই করে বিক্রি করেন বন্ধু শফিকুল ইসলাম এবং নুরুল্লাহ মামুন। 250 থেকে 300 টাকা দরে বিক্রি করেন প্রতি কেজি ঘোড়ার মাংস। মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে এলাকায় এই ঘোড়ার মাংস বিক্রি নিয়ে। কেউ কেউ জানিয়েছেন ঘোড়ার মাংস খেতে গরুর মাংসের মতোই সুস্বাদু। অন্যদিকে দাম অনেক কম হওয়াতে এই মাংসের চাহিদা বেড়েছে গাজীপুরে। এলাকার অনেকেই মনে করেছেন ঘোড়ার মাংস খাওয়া অরুচিকর বলেও মন্তব্য করেছেন অনেকেই। বাংলাদেশে তেমন পরিচিতি না হলেও ইউরোপ সহ মধ্যপ্রাচ্যের কিছু শহরে এটি জনপ্রিয় একটি খাবার। এলাকার স্থানীয় একজন মাদ্রাসা পরিচালক বলেছেন, ইসলামে ঘোড়ার মাংস খাওয়াতে কোনো নিষেধাজ্ঞা নেই। জানা যায়, চলতি বছর শুরুর দিকে বাণিজ্যিকভাবে ঘোড়ার মাংস বিক্রি করা শুরু করেন এই দুই বন্ধু। দুবাই ভ্রমণ থেকেই মূলত ঘোড়ার মাংস খাওয়ার অভিজ্ঞতা তাদের। পরবর্তীতে দেশে ফিরে ব্যতিক্রমী এই উদ্যোগ নিয়েছেন তারা। গরুর মাংসে ফ্যাট থাকলেও ঘোড়ার মাংসে ফ্যাট নেই বলে মন্তব্য করেছেন এই দুই বন্ধু। ভবিষ্যতে চাহিদার উপর ভিত্তি করে তারা তাদের ব্যবসার বিস্তার করবেন বলে জানিয়েছেন বন্ধু শফিকুল আলম এবং নুরুল্লাহ মামুন। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের YTV news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।